প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা এখন দেখব গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার পদের priliminary লিখিত গণিত প্রশ্ন সমাধান। আমাদের প্রথম অংশটা হচ্ছে priliminary প্রশ্ন। আমাদের priliminary প্রশ্নটা শুরু হচ্ছে একচল্লিশ নম্বর অঙ্ক দিয়ে। একচল্লিশ নম্বর অঙ্কে বলা আছে পাঁচটি বিড়াল পাঁচটি ইঁদুর ধরতে সময় নেয় পাঁচ মিনিট, তিরিশটি বিড়াল তিরিশটি ইঁদুর ধরতে কত মিনিট সময় নেবে? আসলে এই টাইপের অঙ্কগুলি হচ্ছে আপনারা সরাসরি চিন্তা করবেন যে পাঁচটা বিড়াল পাঁচটা ইঁদুর ধরতে সময় হচ্ছে পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটের মধ্যে একটা বিড়াল যদি একটা ইঁদুর ধরতো তাহলে তারও পাঁচ মিনিট সময় লাগতো। এখন তিরিশটা বিড়াল তিরিশটা ইঁদুর ধরলে তারও পাঁচ মিনিট সময় লাগবে। মোট কথা হচ্ছে ওই সময়ের মধ্যেই কিন্তু সব বিড়ালগুলো সব ইঁদুরগুলো ধরতে পারবে। কারণ কি, একটা বিড়ালের দায়িত্ব হচ্ছে একটা ইঁদুর ধরা, তো সে ওই একটা বিড়াল পাঁচ মিনিট ধরে একটা ইঁদুর ধরতে পারবে। সুতরাং এখানে উত্তর হবে কি পাঁচ মিনিট। পরবর্তী প্রশ্ন হচ্ছে সিক্সটি ওয়ান। সিক্সটি ওয়ান নম্বর প্রশ্নে বলা আছে এক্স এর পাওয়ার হচ্ছে জিরো, এক্স এর পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান। এটা হচ্ছে আমাদের সূচকের অঙ্ক। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে থার্টি সিক্সটি টু, সিক্সটি টুতে বলা হচ্ছে দশের ত্রিশ পার্সেন্ট কোন সংখ্যার দশ পার্সেন্ট। আচ্ছা, তো দশের ত্রিশ পার্সেন্টে কত হয় আমরা একটু দেখি। দশ এর ত্রিশ পার্সেন্ট দুই শূন্য কাটা গেল, থাকলো হচ্ছে তিন। এখানে আমাদের অপশন দেওয়া আছে দশ, বিশ, তিরিশ, চল্লিশ। এখন তিন হবে দশের কোনটার তিন পার্সেন্ট, এই যে সংখ্যাগুলি আছে এই সংখ্যাগুলির কোনটার দশ পার্সেন্ট করলে তিন হবে, তো তিরিশের দশ পার্সেন্ট করলে হচ্ছে তিন হয়। তো আমাদের সঠিক উত্তর হচ্ছে গ। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে সিক্সটি থ্রি, সিক্সটি থ্রি নম্বর প্রশ্নে আমাদের বলা আছে x plus two plus three সমান হচ্ছে three into x minus two হলে এক্স এর মান কত? তো আমরা এখানে এক্স এর মানটা একটু নির্ণয় করার চেষ্টা করি। এক্স প্লাস টু প্লাস হচ্ছে থ্রি সমান হচ্ছে থ্রি এক্স মাইনাস হচ্ছে সিক্স, তিন দ্বারা গুণ করলাম। এখানে হচ্ছে আমাদের কত হবে এক্স মাইনাস, এই থ্রি এক্স কে পাশে নিয়ে আসি, এখানে হচ্ছে মাইনাস সিক্স আর এখানে হচ্ছে তিন আর দুই মাইনাস পাঁচ, তাহলে এখানে হচ্ছে মাইনাস টু থাকে, পাঁচ আর ছয় হচ্ছে মাইনাস এগারো। তো সুতরাং আমরা এক্স দ্বারা টু দ্বারা ভাগ করি, তাহলে এগারো ভাগ টু, পাঁচ দুগুনি দশ, এক বাই দুই। এটা হচ্ছে আমাদের এক্স এর মান। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে চৌষট্টি, পরপর তিনটি সংখ্যার গুণফল একশো বারো হলে তাদের যোগফল কত হবে? তো পরপর তিনটি সংখ্যার গুণফল একশো বিশ, তো আমরা এখানে একশো বিশকে যদি ভাঙি তো দুই হচ্ছে তিরিশ দুগুণে ষাট, দুই হচ্ছে পনেরো, এখানে তিন দ্বারা হচ্ছে পাঁচ। তো এখানে আমরা তিনটে সংখ্যা পরপর তিনটি সংখ্যা লাগবে কিন্তু ক্রমিক। একটা যদি আমরা পাঁচ নেই, আর একটা যদি ছয় নেই, আর একটা যদি চার নেই, তাহলে চার পাঁচ ছয় এই পরপর পেয়ে গেলাম।
তো পরপর আমাদের তিনটি সংখ্যা হচ্ছে কত? চার, পাঁচ এবং ছয়। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে পঁয়ষট্টি। পঁয়ষট্টি নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একটি সংখ্যা চারশো সত্তর থেকে যত বড় তিনশো আশি থেকে তত ছোট, সংখ্যাটি কত? এই টাইপের কোশ্চেনগুলো আপনারা সরাসরি এই দুটো যোগ করবেন, যোগ করে দুই দিয়ে ভাগ করবেন। চার আর তিনে সাত, সাত আর সাত চোদ্দ একে পনেরো, এটাকে দুই দিয়ে ভাগ করবেন, আমাদের হচ্ছে সাত দুগুণে চোদ্দ, সতেরো থাকে, আট দুগুণে ষোলো থাকে হচ্ছে দশ, এখন হচ্ছে পাঁচ। তো ওই সংখ্যাটা হচ্ছে সাতশো পঁচাশি। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে ছেষট্টি। ছেষট্টি নম্বর প্রশ্নে বলা আছে দুই থেকে কত বিয়োগ করলে বিয়োগফল শূন্য হবে। কি প্রশ্ন এটা আবার? দুই থেকে কত বিয়োগ করলে, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য হবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে সিক্সটি সেভেন। সিক্সটি সেভেনে বলা আছে এক মিটার সমান কত ইঞ্চি? এক মিটার সমান হচ্ছে উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি। এগুলো একটু মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে সিক্সটি এইট। সিক্সটি এইটে বলা আছে কোন সংখ্যার হাফ অংশের সাথে ছয় যোগ করলে সংখ্যাটি সংখ্যাটির এত অংশ হবে। তো আমরা ধরি ওই সংখ্যাটি হচ্ছে এক্স। তাহলে কোন সংখ্যার হাফ অংশের সাথে এই সংখ্যাটির হাফ অংশ, হাফ অংশ মানে কি দুই দিয়ে ভাগ, হাফ অংশের সাথে ছয় যোগ করলে, ছয় যোগ করলে সংখ্যাটির দুই বাই তিন হবে। তো এই যে সংখ্যাটি, এই যে দুই বাই তিন। তো আমরা দেখি কত হয়। এখানে যদি আমরা লসাগু করি দুই, তাহলে এক্স প্লাস হচ্ছে বারো সমান হচ্ছে এখানে হচ্ছে দুই এক্স ডিভাইড বাই হচ্ছে তিন। এখন আমরা আর আর গুণ করব, এই যে দুই এক্স গুণন হচ্ছে দুই সমান হচ্ছে তিন গুণন হচ্ছে এক্স প্লাস বারো, তাহলে আমাদের হচ্ছে চার এক্স সমান হচ্ছে তিন এক্স, তিন বারো হচ্ছে ছত্রিশ, তাহলে চার এক্স মাইনাস হচ্ছে তিন এক্স সমান হচ্ছে ছত্রিশ, সুতরাং আমাদের এক্স সমান হচ্ছে ছত্রিশ। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। বন্ধুরা, আমাদের priliminary পার্ট শেষ, আমাদের শুরু হচ্ছে এখন হচ্ছে লিখিত পার্ট। লিখিত পার্টের প্রথম প্রশ্নটা হচ্ছে রহিম করিমের চেয়ে দ্বিগুণ দক্ষ। বুঝতে হবে, খেয়াল রাখতে হবে, রহিম করিমের চেয়ে দ্বিগুণ দক্ষ। রহিম যতটুকু দক্ষ করিমের চেয়ে দ্বিগুণ, মানে রহিম বেশি দক্ষ। এই কাজ করিমের চেয়ে ষাট দিন কম সময় করতে পারে এবং এই কাজ করিমের চেয়ে ষাট দিন কম সময় করতে পারে। তারা একত্রে কাজটি করলে কতদিনে করতে পারবে? তো আমরা এখানে গিয়ে ধরি ধরি করিম কাজটি করতে পারে আর হচ্ছে রহিম কাজটি করতে পারে। তো রহিম হচ্ছে কি বেশি দক্ষ, তাহলে তার কম দিন লাগবে, আর করিমের বেশি দিন লাগবে। কারণ কি রহিম হচ্ছে বেশি দক্ষ, তো বেশি দক্ষ হলে তার কম দিন লাগবে, আর কম দক্ষ হলে তার বেশি দিন লাগবে ওই কাজটা শেষ করতে। আচ্ছা, এখন আমাদের শর্তে কি বলা আছে যে ওই কাজ করিমের চেয়ে ষাট দিন কম সময়ে করতে পারে, করিমের চেয়ে ষাট দিন কম সময় করতে পারে। তার মানে কি রহিমের ষাট দিন কম লাগবে, তার মানে করিমের ষাট দিন বেশি লাগবে। তাহলে আমরা টু এক্স মাইনাস এক্স সমান দিতে পারি হচ্ছে ষাট, তাহলে আমাদের এক্স সমান হচ্ছে ষাট, সুতরাং এক্স সমান হচ্ছে ষাট। তাহলে কি আসলো, করিম কাজটা করতে পারে এতদিনে, রহিম কাজটি করতে পারে এতদিনে। সুতরাং রহিম কাজটি করতে পারে ষাট দিনে, আর হচ্ছে করিম কাজটি করতে পারে দুই গুণন ষাট বা একশো বিশ দিনে। এখন হচ্ছে কি তারা দুইজনে যদি কাজটা একসাথে শুরু করে, রহিম ও করিম একসাথে একদিনে করতে পারে কতটুক? রহিম করলে একদিনে সে করবে কত? এক বাই ষাট, আর করিম করবে কত? এক বাই একশো বিশ। এত অংশ তারা করতে পারবে। তাহলে আমরা লসাগু করি, লসাগু করলে হবে একশো বিশ, এখানে হবে দুই যোগ এক সমান হচ্ছে তিন বাই একশো বিশ, বা এখানে আমরা লিখতে পারি এক বাই চল্লিশ। এত অংশ, এত অংশ। তাহলে রহিম আর করিম যদি কাজটা একসাথে করে তাহলে তারা কত দিনে শেষ করতে পারবে? যে রহিম ও করিম এক বাই চল্লিশ অংশ করে একদিনে, সুতরাং রহিম ও করিম এক বা সম্পূর্ণ অংশ করবে কত দিনে? সম্পূর্ণ অংশ করে এক গুণন চল্লিশ দিনে, এক গুণন চল্লিশ দিনে, সুতরাং চল্লিশ দিন। এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন, আমাদের পরবর্তী প্রশ্নটা হচ্ছে একটা সমাধানের অঙ্ক দেওয়া আছে। সমাধানের অঙ্কটা আমাদের বলা আছে যদি a minus b সমান থ্রি এবং a square plus b square সমান টোয়েন্টি নাইন হয় তবে a b এর মান কত? তো আমাদের যা যা দেওয়া আছে এটা প্রথমে আমাদের তুলে নিতে হবে। দেওয়া আছে a minus b সমান হচ্ছে three R a square plus b square সমান হচ্ছে Twenty nine. এখন আমাদের বের করতে বলছে কি, এ বির মান বের করতে বলছে। তো আমরা A square plus B square সমান কি লিখতে পারি, a মাইনাস বি তাহলে স্কোয়ার লিখতে পারি, প্লাস লিখতে পারি টু এ বি। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান দেওয়া আছে কত টোয়েন্টি নাইন, a minus বির মান দেওয়া আছে কত থ্রি, এর হচ্ছে A square plus two A B. তাহলে এখানে কত হলো উনত্রিশ মাইনাস নয় সমান হচ্ছে টু এ বি। তাহলে আমরা এখানে লিখতে পারি কি, বিশ সমান হচ্ছে টু এ বি, সুতরাং আমরা এ বি সমান লিখতে পারি হচ্ছে দশ, এ বি সমান লিখতে পারি দশ। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে সি, সি নম্বর প্রশ্নে বলা আছে একটি দোকানে একটি পণ্যের দাম পঁচিশ পার্সেন্ট বাড়ালে শতকরা কত ডিসকাউন্ট দিলে পণ্যটি আগের দামে কেনা যাবে। পণ্যটি আগের দামে কিনতে হলে আমাদের প্রথমে লিখি, ধরি পণ্যের ক্রয় মূল্য, ধরি পণ্যের ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। তাহলে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে মূল্য তাহলে একশো প্লাস হচ্ছে পঁচিশ বা একশো পঁচিশ টাকা। এখন হচ্ছে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবে, তাহলে সে যদি বর্তমানে পঁচিশ পার্সেন্ট বাড়ার পরে যদি একশো পঁচিশ টাকা হয় তাহলে পূর্বের দাম কত ছিল একশো টাকা, তাহলে একশো পঁচিশ টাকায় ডিসকাউন্ট দিতে হবে পঁচিশ টাকা, এক টাকায় ডিসকাউন্ট দিতে হবে কত, আর হচ্ছে একশো টাকায় ডিসকাউন্ট দিতে হবে কত, তাহলে এটা বের হয়ে যাবে চার পঁচিশ একশো, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ সমান হচ্ছে কুড়ি পার্সেন্ট। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে ডি, ডি নম্বর প্রশ্নে বলা আছে দেয়ালে একটি মই এমনভাবে স্থাপন করা হলো যেন দেয়ালের নিচ হতে মইয়ের দূরত্ব দুই দশমিক পাঁচ মিটার, ভূমি হতে মইটি ছয় মিটার উঁচু একটি তার জানালাকে স্পর্শ করে, মইটির দৈর্ঘ্য কত? তো প্রথম হচ্ছে এটা আমরা একটা দেয়াল আঁকি, দেয়ালে একটি মই এমনভাবে স্থাপন করা হলো, এটা মনে করি হচ্ছে একটা মই, দেয়ালের নিচ হতে মইয়ের দূরত্ব, এই যে দেয়ালের নিচ হতে আমাদের মইয়ের দূরত্ব, তো আমাদের এখানে দেওয়া আছে কি দেয়ালের নিচ হতে মইয়ের দূরত্ব হচ্ছে দুই দশমিক পাঁচ মিটার, দুই দশমিক পাঁচ মিটার। এখন ভূমি হতে মইটি ছয় মিটার উঁচু একটি জানালাকে স্পর্শ করে, ভূমি হতে এই ছয় মিটার উঁচু, তো এখানে আমাদের আছে হচ্ছে ছয় মিটার। বলা আছে মইটির দৈর্ঘ্য কত, মইটির দৈর্ঘ্য আমরা ধরি এক্স, তাহলে এখানে আমরা ধরি এ বি সি, তাহলে আমরা লিখি ধরি মইটির দৈর্ঘ্য এসি সমান হচ্ছে এক্স মিটার।
ভূমি এ বি সমান হচ্ছে দুই দশমিক পাঁচ মিটার আর লম্ব বিসি সমান হচ্ছে ছয় মিটার। এই হচ্ছে আমাদের মোটামুটি ম্যাথের একটা ক্যালকুলেশন। এখন হচ্ছে আমরা পিথাগোরাসের সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। পিথাগোরাস উপপাদ্য অনুসারে পিথাগোরাস উপপাদ্য অনুসারে হচ্ছে কি এসি স্কয়ার সমান হচ্ছে এ বি স্কয়ার প্লাস হচ্ছে বিসি স্কয়ার। তাহলে এসি মানে কি এক্স স্কয়ার, এবি মানে কি, এবি মানে হচ্ছে দুই দশমিক পাঁচ তার হলো স্কয়ার প্লাস বিসি মানে হচ্ছে ছয় তার স্কয়ার। দুই দশমিক পাঁচ তার হলো স্কয়ারে আসবে হচ্ছে আমাদের ছয় দশমিক পঁচিশ আর ছয় ছক ছত্রিশ, এখানে যোগ করলে আমাদের আসবে হচ্ছে বিয়াল্লিশ দশমিক পঁচিশ। এটাকে রুট ওভার করলে আসবে কত বিয়াল্লিশ দশমিক পঁচিশ। আমরা যদি রুট ওভার করতে চাই বিয়াল্লিশ দশমিক রুট ওভার করলে আসবে ছয় দশমিক পাঁচ, সুতরাং ছয় দশমিক পাঁচ এটাই হচ্ছে মইয়ের দৈর্ঘ্য। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশনগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করি যে কোনো চাকরির পরীক্ষার পরে ম্যাথের সলিউশনগুলি আপনাদেরকে দেওয়ার জন্য। ধন্যবাদ।